সকালটা শুরু হয়ে যায় রান্নাঘর দিয়ে। প্রথমেই চিন্তা হয়ে যায় কি রান্না হবে আর না হবে। অলরেডি পটল আলুর তরকারি আমি বসিয়ে দিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, মৌ ব্লগে তোমাদের সাথে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আলু পটলের তরকারি চিংড়ি মাছ দিয়ে। আর তোমাদের দাদাভাই বেরোনোর আগে আমাকে মাছের ডিমটাও কিনে দিয়ে গেছিলো। আর মাছের ডিমের টক করতে বলেছিল, কিন্তু টক করার মতন কিছু ছিল না বলে আমি ঝাল করে রেখেছি। আর রাত্রের জন্যেও রান্নার প্রিপারেশন আমি অলরেডি করে নিয়েছি, কারণ সন্ধ্যাবেলা মেয়েকে পড়াতে নিয়ে বসতে হয়, আর সেই সময় আমি রান্না করতে উঠতে পারি না। একা হাতে সব কিছু করা মানেটা হচ্ছে তোমাকে আগে ভাগে কাজগুলো সেরে রেখে দিতে হবে। আর আমি ওটাই করি যে আগে থেকে কাজগুলো সেরে রেখে দিই। এখানে ঘুগনির জন্য মটর ভেজানো ছিল অলরেডি, তাই আমি ঘুগনিটা বসিয়ে দিলাম। কাজ সেরে সব তাড়াতাড়ি গুছিয়ে বাগিয়ে যত তাড়াতাড়ি একটু রেস্ট নেওয়া যায় সবার জন্য মনে হয় খুব ভালো লাগে। যারা তোমরা একা সংসারে থাকো, একাই সব কিছু করো, তারা তো নিশ্চয়ই এটা বুঝবে।
চলো বিকেল হয়েছে, ছাদে এসেছি জামা কাপড় তুলতে। আজকের ওয়েদারটা বেশ ভালো, আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো। ভালো বললে জামা কাপড়ের জন্য একদম খারাপ, আর আমাদের জন্য একদমই ভালো। কটা দিন এত গরম দিয়েছিল, এরকম ওয়েদারটা হওয়াটা স্বাভাবিক ব্যাপার। যাই হোক, আজকে সারাদিন তোমাদের সাথে সেভাবে ব্লগ আমি দিতে পারিনি। আর বিকালবেলা ভাবলাম চলো একটু গল্প করতে চলে আসি তোমাদের সাথে। এর আগে ব্লগগুলো আমি শেয়ার করছি, তোমরা আমার ব্লগগুলোকে প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগছে আর না লাগছে। দেখো, আমি এর আগে যখন আমি নিজে একা থাকতাম, শ্বশুরবাড়ি থেকে বলেছি 5 বছর পর আবার ফিরেছি। আর কেন ফিরেছি, কিসের জন্য ফিরেছি, সব তোমাদের সাথে আস্তে আস্তে ক্লিয়ার করব, সব আস্তে আস্তে তোমাদেরকে বলবো। তোমরা যদি আমার ব্লগটাকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর তোমরা যত সাবস্ক্রাইব করবে, যত আমার ভিউয়ার্সরা দেখবে আমাকে, তত তো আমি তোমাদের সাথে আমার ইন্ট্রোডিউসটা করতে পারবো, আমার লাইফ নিয়ে তোমাদের সাথে কথা বলতে পারবো। অ্যাকচুয়ালি তোমার দাদাভাইয়ের সাথে আমার 13 বছর হলো বিবাহিত জীবন। আমরা দুজনে নিজেরা দেখেই বিয়ে করেছি, আমরা একসাথেই পড়াশোনা করতাম, আর আমরা একসাথেই মানে বাকি পড়াশোনা বলো, চাহে কেরিয়ার বলো, সব কিছু শুরু করেছিলাম। তোমাদের দাদাভাই এর মানে স্ট্রিমটা আলাদা ছিল, আমার স্ট্রিম আলাদা ছিল, আমি আর্টস ছিলাম, ও সায়েন্স ছিল। আমাদের মানে শুরুটা খুব সুন্দরই ছিল, আমরা খুব মজা করেছি স্কুলে। আর কলেজটা আলাদা ছিল, যেহেতু ওর সায়েন্স স্ট্রিম ছিল, ও মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আর ও বহু বছর চাকরি করেছে, তারপরে ছেড়ে দিয়ে বিজনেসে জয়েন করেছিল।
নিজেরও বিজনেস ছিল আর বাবার বিজনেসেও জয়েন করেছিল। সেটা নিয়েও একটা বিশাল বড় হিস্ট্রি আছে, যেটা তোমাদের সাথে আমি আস্তে আস্তে শেয়ার করব। আর তোমাদের দাদাভাইকে নিয়ে যেটা আমার বলার আছে, যে মানুষটা খুবই সরল সাদা মানুষ, তাকে কেমনভাবে কোথায় পরিচালনা করতে হয় মানুষরা সবাই ভালো করে জানে, আর তাকে ঠিকঠাকভাবে পরিচালনাও করে ফেলে তারা। এই বোকামি তার জীবনে অনেক বড় অনেক কিছু আমাদের জীবনে দেখিয়েছে আর অনেক মানুষকেও চিনিয়েছে, যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমাদেরকে আমি দেখাবো যে এই বোকামিগুলো তোমরা প্লিজ করো না, তোমরা নিজেদের লাইফটাকে ঠিকঠাকভাবে পরিচালনা যেন করতে পারো। আমি ব্লগ করতে আসতাম না অ্যাকচুয়ালি, আমার এইগুলো ব্লগে বলা বা ওয়াইটি করতে আসা এগুলো আমার একটা মানে হেজিটেট ব্যাপার ছিল। কিন্তু দেখছি সমাজটা এমন টাইপের যে তোমার খারাপ জিনিসটা মানুষ এমনভাবে প্রেজেন্ট করছে, তোমার ভালোটা জন্য তোমার খারাপটাকে এমনভাবে প্রেজেন্ট করছে নিজের স্বার্থের জন্য, যে ক্যামেরা অন হলে যে নাটকটা হয় আর ক্যামেরা অফের পেছনে যে নাটকটা, সেটা একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট। আর আমি হচ্ছি স্পষ্টবাদী মানুষ, লোকের মুখের ওপরে কথা বলতে দেওয়া, লোকের ভুল দেখলে চট করে রিয়াকশান করা, এই জিনিসটা আমার মধ্যে আগাগোড়া থেকেই আছে, যেটার জন্য আমি অনেক কিছু সাফার করছি, করেছি আর বিগত দিনও করব। আর ওই জন্যই আমার ওয়াইটিতে আসা, যে আমি যে ভুল না আমি ঠিক, সেটা তোমাদের সামনে সবসময় আমি তুলে ধরবো, সবসময় তোমাদেরকে আমি দেখাবো যে দেখো। আর আমি যদি ভুল হই সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানিও অবশ্যই, কারণ আমি অন্যায়ের সাথে কখনোই আপোষ করে চলার ব্যক্তি নয়। আমার চোখের সামনে আমি কারোর থেকে ছিনিয়ে কোনো জিনিস নিও না, আর আমি আমার অধিকারের জিনিস কাউকে দিও না। এটা মনে হয় না হওয়াটা উচিত, আমার মনে হয় না এটা হওয়াটা উচিত যে কারোর থেকে ভুলভাল মানে পরামর্শ দিয়ে বা কাউকে ভুলভাল ইয়ে করে কারোর অধিকারের জিনিসটা নেই। যাই হোক, আমার এই স্পষ্টবাদিতার জন্য আমি অনেকের কাছে অনেকভাবেই খারাপ, আমার দরকার নেই ভালো হওয়ার, খারাপ হয়েই আমি থাকতে চাই, কারণ আমি জানি আমি সত্যি কথা বলবো, এটা আমার কাছে মোদ্দা কথা। আমি চোখের সামনে যেটা দেখব আমি সোজা সাপটা মুখের সামনে বলে দেবো কথাটা। আমি ওই পিছনে গিয়ে নিজের আখির গোছানোর জন্য মানুষকে কখনোই মানে ঢাল তৈরি করে চলবো না। যাই হোক, আর বাকি সময়টা কি করছি তোমাদের সাথে সব শেয়ার করব। মেয়ে আর তোমাদের দাদা ভাইয়ের সাথে আমার রিলেশন খুবই ভালো, আমাদের তিনজনের খুবই ভালো বন্ডিং, আর সেইগুলোই তোমাদের সাথে রেগুলারিটি মেনটেন করে আমি ইয়ে করার চেষ্টা করছি। আমি কোথায় থাকি, আমার বাপের বাড়িতে কে কে আছে না আছে সবই তোমাদের সাথে আস্তে আস্তে আমি দেখাতে থাকবো। আর আমি কি করি না করি আর বাকি যে যে জিনিসগুলো আছে সব তোমাদের সাথে শেয়ার করব, সব তোমাদেরকে ছোটো ছোটো করে গল্প বলে শোনাবো। আমার জীবনের নানান ছোট বড় উঁচু নিচু ভালো মন্দ বোকা চালাক হওয়ার কাহিনী সব তোমাদের সাথে শেখাবো, তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে মানে নানান প্রতিকূলতার মধ্যে দিয়ে, মানুষের ভুলভাল ভ্রান্তির মধ্যে দিয়ে মানুষকে মানে নিজের অধিকারটা ছেড়ে দিয়ে মানুষকে জায়গা করে দেওয়া, মানে নিজের যেই জিনিসটা সেটাকে ছেড়ে দিয়ে লোককে জায়গা করে দেওয়ার কী করে হচ্ছে না হচ্ছে সবই তোমাদের সাথে শেখাবো। আমার অনেক বোকামি জিনিস আছে যেগুলো আমি করেছি জীবনে, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো দেখতে থাকো, বাকি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো।
সন্ধে হতে না হতেই মেয়েকে নিয়ে বসে পড়েছি পড়াতে। আর এটা হচ্ছে রেফারেন্স বুক, যেহেতু মেয়ে সিবিএসসি বোর্ডে পড়ে, ওর ক্লাস 6 চলছে, এটা গ্রামারের রেফারেন্স বুক, কিন্তু ভেতরেরগুলোর সাথে অনেকটাই অমিল। পুরোনো রেফারেন্স বুক কিনলে এই একটা সমস্যায় পড়তে হয়, তাই নতুনটা কেনাটাই মনে হয় আমি ভাবি যে ভালো। তোমাদের সাথে শেয়ার করার মানেটা হচ্ছে যারা আমার ব্লগ দেখছো তারা কিছু একটু হেল্প পেতে পারো আমার এই কথাটার মাধ্যমে। আমি সায়েন্সেরও রেফারেন্স বুক দেখেছি, দেখার পরে দেখলাম ভেতরের সাথে মিলিয়ে যে মানে চ্যাপ্টারটা এক, কিন্তু অনেকটা ডিটেলসে দেওয়া রয়েছে বুকসে, যেটা রেফারেন্স বুকসে নেই দেওয়া, যার জন্য এটা প্রবলেম হতে পারে পুরনোর সাথে নতুনের। এবার নতুনটা আমি এনে দেখ তোমাদের সাথে শেয়ার করব যে নতুনটার মধ্যে আর পুরোনোটার মধ্যে পার্থক্যটা কী রয়েছে। কী বলো তো, পড়াশোনা করাতে গেলে তোমাকে নিজেকেও অনেকটা নিজে পড়াশোনা করতে হয়, তারপরে তুমি বাচ্চাকে পড়াশোনা করাতে পারো। তাই বলে যে তোমার সবাই সেই ক্ষেত্রটা করে সেটা নয়। আমি আগে মেয়েকে পড়ানোর আগে নিজে একটুখানি স্টাডি করে নিই, তারপরে মেয়েকে পড়াই। যাই হোক, চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করো।